আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে জানতে পারি যে আমাদের চরিলাম সভাপতি রাজমদ বাড়িতে কিছু রয়েছে আমরা যথারীতি এই খবর পাইয়া এই আইয়া দেখি দরজা মজা সব খোলা আমরা গড়ে ডুকি এর এলুমুলের দিকে জিনিসপত্র যা আছে সব উল্লেখ রাখছে তখন আমি রাজকুমার দাবি ফোন করি রাজমদ্রনাথ রাজকুমার মারেনিয়া হাফানি হসপিটালে ভর্তি তখন রাজকুমার ওইখান থেকে খবর পাইয়া আইসে আইসেরা গড় ঢুকছে গড় ডুকিয়েছে কি কি জিনিস ছিল দেখ কি কি জিনিস নাই তার ভিতরে তার একটা সন্ধ্যের চেন ছিল একটা হাতের বেসিট ছিল এবং কাগজপত্র তার মার একটা কানেক্ট তার বাচ্চার একটা চেন যা জিনিসপত্র সব বন্ধ বন্ধ করে জিনিসপত্র বাড়ির যতগুলো কাগজপত্র আছে দলির পর্চা যা আছে সবগুলো নিয়ে গেছে এটা আমরা জানিনা এখন পুলিশ আইছে পুলিশের তদন্ত দেখব পুলিশ কি করতে হবে তারা কি বাড়িতে আসছে না কেউ তারা কেউ বাড়িতে ছিল না রাজকুমার রাজকুমার মারি নিয়া

সমাজ যাতে ভালো থাকে এদিকে লক্ষ্য রাখা দপ্তর মোটামুটি কত টাকার জিনিস দিব বা টাকা প্রায় ধরেন আড়াই তিন লক্ষ টাকা পুলিশ কি এদিকে রাতে টহল দেয় পুলিশ টহল দেয় না হঠাৎ ওটা তো আসে আবার অনেক সময় আসে অনেক সময় আসে না মানে যদি রেগুলার এদিকে পুলিশের টহল থাকতো এই ধরনের ঘটনা কি না পুলিশের টহল থাকতো তাহলে এই ধরনের ঘটনার ঘটনা এরকম হবে অনেক ঘটনা এই উত্তরপূযুগের মধ্যপ্রযুগ এলাকা হয়েছে

নিশ্চিন্তে প্রতীক